বাবা মায়ের কথা শুনলে কি মেয়েদের সংসার ভেঙে যায়?
দেখো, তুমি আমাকে খারাপ বলতে পারো, ঝগড়াটে বলতে পারো, একচোখা পুরুষবাদী বলতে পারো, কিন্তু আমি বিশ্বাস করি মেয়েরা যদি তার মা বাপের কথা বিয়ের পরে চোখ বন্ধ করে শুনতে থাকে, ওই সংসার টিকবে না, সম্ভব না।
হুম।
দেখবা অধিকাংশ মেয়ে যাদের সংসার ভাঙছে, দেখবা ninety nine percent case husband বাসা থেকে বার হইছে, মারে ফোন দিচ্ছে, মা আজকে তো এই হইছে, মা ওই পাশ থেকে কান পড়া দিবে, এত বড় সাহস দে জামাইয়ের নামে কেস করে, আজকে আসলে জামাই এটা করবি, এইভাবে গালি দিবি, জামাইরে শায়েস্তা করে রাখতে হবে, রাত লাঠির আগায় রাখবি, জিহ্বার আগায় রাখবি, বাজে কথা বলবি, জামাইরে শায়েস্তা করবি।
আজকে এই হয়েছে।
ওই মেয়ে সংসার কোনোদিন টিকবে না। কেন টিকবে না? থার্ড পার্টি কোনোদিন দুইজনের মধ্যে ঝামেলা মেটাইতে পারবে না। সে জানেই না যে তার হাজবেন্ডের ইমোশনটা কোন প্যাটার্নের, না তার হাজবেন্ড কোন জায়গায় কি রিয়্যাক্ট করে, তার চোখের দৃষ্টি কি হয়, অন্তরের অনুভূতি কি হয়।
হুম হুম
সে মা, সে নিরপেক্ষভাবে শুধু তার মেয়েকে সাপোর্ট করবে, মেয়েকে বড় করতে চাইবে, শক্তিশালী করতে চাইবে।
হুম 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 হুম।
হ্যাঁ ভাই, সংসার শক্তিশালীর জিনিস না, কিন্তু ফাইটের জিনিস না, লতায় পাতায় মিশে থাকার জিনিস।
Compromise, sacrifice.
Sacrifice, আমি বলি কম্প্রোমাইজ স্যাক্রিফাইসও না, এটা প্যাটার্ন। তোমাকে ডাব খাইতে গেলে ডাবের মাথাটা কাটতে হবে, এটা ডাবকে তুমি হত্যা করলা না, কিন্তু এটা প্যাটার্ন। তোমাকে সংসার করতে গেলে দুজন শক্ত হইতে হবে না, লতার মতো মিশে থাকতে হবে, স্বর্ণলতার মতো। সো যেই সব মেয়েরা অন্ধভাবে মা বাপের কথা শুনে সংসার ইমপ্লিমেন্ট করে, ভাই তোমার সংসার আজ হোক কাল হোক ভাঙবেই। মাকে ফোন দাও, এভরিডে ফোন দাও, জিজ্ঞেস করো মা কেমন আছো, ভালো আছো, ওষুধ লাগবে কিনা, মা আমি এটা হইছে কি করব। সাবধান বোন, কইরো না, তোমার সংসার ভেঙে গেলে সবাই মাথায় হাত বুলাবে, কেউ মাথার উপর ছাদ হবে না।